আমরা আজকে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় বেনিপুর গ্রামে আসছি। বেনিপুরের কিছু কৃষক উদ্যোগ নিয়েছেন, তারা মাস্টার পাওয়ারটেকের মাধ্যমে এখানে একটি সৌর বিদ্যুৎ প্রকল্প, সেচ প্রকল্প স্থাপন করবেন। আমরা সেই উদ্দেশ্যে এখানে আসছি। আপনারা দেখছেন আমাদের একটি মাল্টি লেভেল পাম্প। ইতিমধ্যে যে পাম্প অনেক ভিডিওতে ভাইরাল হয়েছে, বহু কৃষক আমাদেরকে অনুরোধ করেছেন আমরা পাম্পটা একটু দেখতে চাই, যে পাম্পের মাধ্যমে বাংলাদেশে সর্বোচ্চ পানি উত্তোলন করা হয়, ব্যতিক্রম পাম্প, আমরা ওইটার দৃশ্য দেখতে চাই এবং ওইটা কিভাবে সেট করা হয় সেটাও তারা দেখতে চেয়েছেন। আমরা আজকে সেই উদ্যোগ নিয়েছি। আপনারা দেখছেন এই ভাইরাল হওয়া মাল্টি লেভেল পাম্প। এই পাম্পটি আসলে মূলত আমাদের এই বোরিংয়ের মধ্যে স্থাপন হবে এবং তারপরে আমরা এখানে পানি উত্তোলন দেখতে পাবো। আপনারা দেখছেন পাশে আমাদের ইতিমধ্যে প্যানেল সেট হয়ে গেছে। আমরা একদম চূড়ান্ত পর্যায়ে আসছি। আমরা আজকেই এই পাম্পের মাধ্যমে এখানে স্থাপন পূর্বক পানি উত্তোলনের দৃশ্য দেখব এবং আশা করছি এলাকার কৃষকদের যে পানির চাহিদা, এই পাম্প মহান সৃষ্টিকর্তার রহমতে এলাকার কৃষকের চাহিদা মতো পানি সরবরাহ করতে সক্ষম হবে। আমরা ব্যবহার করব প্রকৃতির অফুরন্ত অবদান সূর্যকে এবং প্রকৃতির আরেক অবদান পানিকে। কৃষক এই দুটো নিয়েই কোনো কৃত্রিম বিদ্যুৎ ব্যবস্থা ছাড়াই তার কৃষির ফসল উৎপাদন করতে সক্ষম হবেন।